ভিউয়ার্স, আমি এখানে একটা রগ নিয়ে নিয়েছি। এখন আমি দেখাবো আপনাদেরকে চারের ফুল কিভাবে তৈরি করতে হয় সেটা। যদিও এতদিনে আমার চ্যানেলে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাওয়ার কথা। আমি রগের মধ্যে চারটা পুঁতি নিয়ে নিচ্ছি এবং একটা পুঁতির মধ্যে দিয়ে ক্রস করে দিলাম। দেখুন চারের ফুল তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদেরকে দুই পাশের রগে দুইটা, ডান পাশে একটা এবং বাম পাশে একটা, দুইটা পুঁতি দিয়ে আর একটা পুঁতি নিয়ে ক্রস করে আরও একটা চারের ফুল তৈরি করতে হবে। এইভাবে এই সেম প্রসেসিংয়ে আমাদেরকে চারের ফুল তৈরি করে যেতে হবে। মানে ডান পাশের রগে একটা, বাম পাশের রগে একটা এবং আর একটা পুঁতি নিয়ে ক্রস করে দিব। আমি আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুই পাশে দুইটা রগ, দুইটা রগের মধ্যে দিয়ে দুইটা পুঁতি নিয়ে নিচ্ছি এবং একটা পুঁতি নিয়ে ক্রস করে একটা চারের ফুল তৈরি করব। এই যে আমাদের এক দুই তিন চারটা চারটা ঘর অলরেডি হয়ে গিয়েছে। এভাবে আমরা তিরিশটা ঘর তৈরি করব।
ভিউয়ার্স দেখুন, এখানে আমার লম্বায় আমি যতটুকু নিব সে কয়টা ঘর হয়ে গিয়েছে। আমি টোটালে পাঁচচল্লিশটা ঘর তৈরি করেছি। আমি লম্বায় পাঁচচল্লিশটা ঘর করেছি কারণ আমি এটা মাঝারি আকারের বেল্ট তৈরি করব। আপনাদের যদি আরও বড় বেল্ট লাগে তাহলে অবশ্যই আপনারা আরও বড় করে নেবেন। দেখুন এইখানে আমি এটাকে কমন নিয়ে দ্বিতীয় ঘরটাকে স্টার্ট করব।
এখন আমি এই পুঁতিটার মধ্যে দিয়ে দেখুন এই পাশের রগের মধ্যে আমি আরও তিনটা পুঁতি নিয়ে নিচ্ছি এবং এই রগটা দিয়ে ক্রস করে দিচ্ছি।
এখন এই পাশের পুঁতিটার মধ্যে দিয়ে রগ নিচ্ছি এবং ক্লোজ করে দিচ্ছি। আবারও এই পাশের পুঁতিটার মধ্যে দিয়ে রগ নিলাম, দুইটা পুঁতি নিচ্ছি এই পাশের রগে এবং ক্লোজ করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, এখানে এক দুই তিন, তিনটা লাইন আছে। আমি এর চেয়ে বেশি চওড়া করব না, মানে আমি বেল্ট মিডিয়াম সাইজের মোটা করি। আপনারা যদি বেশি মোটা করতে চান তাহলে অবশ্যই আরও ঘর বাড়িয়ে নেবেন। এখন আমি এটাকে ভাঁজ করব। দেখুন এইভাবে এইভাবে ভাঁজ করলেই হবে। এই যে একটা ঘর মাঝ বরাবর পড়ছে, এইভাবে ভাঁজ করব। এইভাবে ভাঁজ করে জাস্ট একটা করে পুঁতি দিয়ে চারের ফুল তৈরি করব। এখানে দেখুন আমি একটা রগ এক দুই তিন, তিন ঘর বাদ দিয়ে চার নাম্বার ঘর থেকে নিয়েছি, কারণ এই জায়গাটা আমাদের জোড়া দেওয়ার কাজে ব্যবহার হবে। এখন আমি রগের মধ্যে একটা পুঁতি নিয়ে নিচ্ছি এবং এই বরাবর যে ঘরটা আছে ওইটার মধ্যে দিয়ে রগটাকে নিয়ে নিলাম। এখন আমি আরও একটা পুঁতি নিয়ে দুই পাশে রগ দিয়ে এটাকে ক্লোজ করে দিব। দেখুন জাস্ট তিন কমনে যে চারের ফুল সেইটাই আমি এর আগেও কয়েকবার দেখিয়েছি এটা, তারপরে আপনাদের সুবিধার্থে আজ আবার দেখিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে তিনটা করে ঘর বাদ দিয়ে নিতে হবে, এতে আমাদের জোড়া দেওয়ার সময় মানে ব্যাগের সাথে জোড়া দেওয়ার সময় সুবিধা হবে।
এইভাবে দুই পাশের পুঁতির মধ্যে দিয়ে দুইটা রগ নিয়ে একটা পুঁতি নিয়ে ক্রস করে দিলেই আমাদের চারের ফুল হয়ে যাবে। আর এভাবেই আমাদেরকে পুরো লাইনটা জোড়া দিতে হবে। আমি আগেই কিন্তু বলেছি আমি মিডিয়াম সাইজ করি, আপনারা যদি চান তাহলে আরও মোটা করার জন্য আরও ঘর বাড়িয়ে নিলেই হবে। নিয়ম সম্পূর্ণ একই। এইভাবে পুরোটা জোড়া দিয়ে নিতে হবে। জাস্ট এই মাথা থেকে আবার তিনটা বাদ দিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখুন আমার দুই পাশে জোড়া দেওয়া হয়ে গিয়েছে এবং সেই সাথে এটা তৈরিও হয়ে গেল। এইভাবেই আমাদের বেল্ট তৈরি করতে হবে। যদি কারোর আরও বড় বেল্ট লাগে তাহলে তো অবশ্যই আরও বড় করে নেবেন, মানে ঘর বাড়িয়ে নিলেই হবে।